ইফতার স্পেশাল অন্যরকমভাবে আজকে আমি ডিম আলুর চপ বানিয়ে নিব। কিভাবে বানাচ্ছি যে আজকে আমার এই ভিডিওটা দেখলে খুবই সুন্দরভাবে ডিম আলুর চপ বানিয়ে নেওয়া যাবে। আমরা তো অনেকভাবে ডিম আলুর চপ খেয়েছি, কখনো কি এইভাবে খেয়েছি? দেখতে একদমই পিঠার মতোই দেখাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দোয়া করি যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। এখানে আমি হাফ কাপ আটা নিয়েছি, যেন আমার দুইটা রুটি হয় এরকম করে। আটাগুলো আমি একটু তেল আর পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আমার ডোটা রেডি হয়ে গেলে আমি রেখে দিলাম। এখানে আমি চারটা সিদ্ধ ডিম নিয়েছি। সিদ্ধ ডিমগুলার আমি এভাবে করে কেটে নিয়েছি। আর দুইটা আলু নিয়েছি, আলুগুলার এভাবে আমি ছেলে নিয়েছি। আলুর সাথে আমি একটা ডিম মেখে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ জিরা গুঁড়া, কিছুটা কাঁচামরিচ, কিছুটা শুকনা মরিচ, একটু পেঁয়াজ, চাইলে এখানে পেঁয়াজ বেরস্তা দেওয়া যায়। এখানে জালের পরিমাণটা যত বেশি দেওয়া যায় মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো। পরিমাণ মতো লবণ দিয়ে আমি একদম এভাবে চপ তৈরি করে নেব। যখন চপটা আমার রেডি হয়ে যাবে আমি এক পাশে রেখে দিব। রাখা হয়ে গেলে আমি যে আটাগুলা রেডি করে রাখলাম ওই আটাগুলা দিয়ে আমি এবার রুটি তৈরি করে নিব। রুটিগুলা যেমনই হোক হোক না, আমরা রুটি এরকম বড় রুটি সহজে বানানো যায় না, তেরা বেঁকা হবে বড় রুটি তৈরি করতে চাইলে। তবে আমি রুটিগুলো এভাবে বেলে নিলাম। আমার রুটিগুলো যখন বেলা হয়ে গেল আমি এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে রুটিগুলা কেটে নিতেছি। চাইলে স্টিলের গ্লাস অনেকের কাছে নাও থাকতে পারে, যে বয়মের মুখা দিয়ে এভাবে করে কেটে নিলে হয়ে যাবে। আমার দুইটা রুটি হয়ে গেছে। এবার আমি রুটিগুলার এভাবে করে কাটা হয়ে গেলে সব আলুর চপগুলো আমি যে চপগুলো রেডি করে রাখলাম এভাবে করে সবগুলা দিয়ে দিব। সবগুলো আমি সবগুলার উপরে চপগুলো দেওয়া হয়ে গেল আলুগুলা। এবার আমি একে একে সবগুলা ডিম দিয়ে দিব। এভাবে করে ডিমগুলা প্রথমে আমি দিয়েছি, দেখি না হইতেছে না, তারপর আবার এভাবে করে ডিমগুলা দিয়ে দিলাম। ডিমগুলা দিয়ে যে আমি আরেকটা রুটি বেলে রেখেছি, এবার উপরে রুটিগুলা দিয়ে দিব। রুটিটা দিয়ে আমি আবারও এটা এই শেপ করে কেটে নিব।
খুবই বড় করে রুটিটা কাটতে হবে, আর রুটিটা পাতলা করা যাবে না, একটু মোটা করে রুটিটা কাটতে হবে। আমি প্রথমে এভাবে দিয়েছি, দেখতেছি না আমার হইতেছে না। তারপর আমি আবারও উঠাই নিয়েছি, উঠাই রুটিটারে আবারও কেটে নিয়েছি, কাইটা তারপরে এভাবে করে দিলাম। চাইলে আপনারা এখানে হাতে মোচড়াইয়া দিতে পারেন, তবে আমি হাতে মোচড়াইয়া দিব না। আমি একটা কাঁটা চামচের সাহায্যে চার পাঁচটা এভাবে করে দিলাম, দেখতে একটা ডিজাইনের মতো হইল, খুবই সুন্দর দেখাইতেছে। আমি একে একে এভাবে সবগুলার কিনার আটকায় দিব কাঁটা চামচের সাহায্যে, যেন খুলে না আসে। এভাবে করে আমার সবগুলাই রেডি করা হয়ে গেছে। চাইছিলাম প্রথমে এভাবে করে মোচড়ায় দিব, কিন্তু না, মোচড়াইলে দেখি ভালো দেখায় না, যে কাঁটা চামচ দিয়ে ভালো সুন্দর দেখায়। এই যে আমার সবগুলো একদম রেডি, খুবই সুন্দর দেখাইতেছে। দেখলে অনেকে ভাববে এটা পিঠা, একদমই অন্যরকমভাবে খেতে কিন্তু খুবই ভালো। নিজেরা ঘরে তৈরি করে স্বাস্থ্যকরভাবে সব কিছুই খাওয়া আমি মনে করি ভালো। নতুনভাবে ইউনিক এই ডিম আলুর চপের রেসিপিটা যারা এখনও খাননি, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। অনেক মজার একটি রেসিপি। যে জালের পরিমাণটা সবচেয়ে বেশি দিলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, আমার কাছে মনে হলো। তবে আমি জালটা একটু কমে দেওয়া হয়েছে। আমার এগুলা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। এই যে হয়ে গেছে। আজকের ভিডিওটা একটু পর্যন্তই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।